ইমতিয়াজ হয়তো আরুর ভাবনাটা বুঝল, আরুর দিকে তাকালো। মেয়েটার চোখে মুখে কেমন একটা ভীত ভাব। ইমতিয়াজ আরুর সামনে হাঁটু গেড়ে বসে ওর হাত দুটো নিজের মুঠোয় নিয়ে বলল,
আমি যে মেরেছি সেটা কেউ বুঝতে পারবে না, আমি সেই সুযোগ রাখিনি। আর কেউ যদি বুঝেও যায় তাহলেও আমার কিছু করতে পারবে না। তাই শুধু শুধু এসব ভেবে চিন্তা করো না, আর এত ভয় পাওয়ার কিছুই নেই। ভয় পেয়ে সকলের সামনে নিজের দুর্বলতা কেন প্রকাশ করো? সবসময় তোমাকে বাঁচাতে তোমার বাবা কিংবা আমি থাকবো না। নিজের সুরক্ষা নিজেকেই করতে হবে।
চিন্তা করো না বললেই কি চিন্তা হয় না? এই যে আরুর চিন্তা হচ্ছে, বারবার মনে হচ্ছে ওরা জেনে যাবে, তারপর ইমতিয়াজকে আঘাত করবে, তখন আরু কি করবে? সহ্য করতে পারবে তো? না, পারবে না, একটুও পারবে না। আখি পল্লবে অশ্রু ভিড় করে মেয়েটার, ভয়ে ভেতরটা ছটপটিয়ে ওঠে। আরু ভয় পাচ্ছে। এত ভয় কার জন্য? ইমতিয়াজের জন্য, নাকি রবিনকে নিয়ে ওর মনে অযথা ভয়ের সৃষ্টি হয়েছে? আমাদের আশেপাশে এমন অনেক মানুষ আছে যারা অল্পেতে ভয় পেয়ে যায়। আরুও তাদের কাতারে পড়ে। আরুও তাদের কাতারে পড়ে। পরিবেশের সাথে খাপ খাইয়ে না চলায় বোধহয় এমনটা হয়েছে। মেয়েটা একটুতেই ভয়ে আড়ষ্ট হয়ে যায়। ইমতিয়াজের যাবার দুদিন হলো। আরু ভেবেছিল ওকে নিয়ে যাবে, কিন্তু না বলল।
এখানে কয়েকদিন থাকো, পরে এসে আমি নিয়ে যাব, কেমন?
যাবার আগে আরুর কপালে উষ্ণ স্পর্শ দিতে ভোলেনি। এই প্রথম অন্যরকম স্পর্শ পেল মেয়েটা। কয়েক মুহূর্ত বাক রুদ্ধ হয়ে ঠায় দাঁড়িয়েছিল। অনুভব করেছিল তার কপালে ছুঁয়ে যাওয়া রুক্ষ ঠোঁটের স্পর্শ। লোকটা চলে গেল। আরু শুধু নিষ্পলক তাকিয়েছিল। অজানা সংকোচের জন্য চাইলেও মুখ ফুটে কিচ্ছু বলতে পারেনি। বলতে পারেনি আপনার সাথে আমাকেও নিয়ে চলুন, কিন্তু আমি এখানে থাকতে চাই না। শাহানা কামরুজ্জামান ইমতিয়াজকে যেতে দিতে নারাজ। প্রথমবার শ্বশুর বাড়িতে জামাই এসে কিনা দুদিন না থেকেই চলে যাবে, এটা হয় কখনো? তারা ইমতিয়াজকে কিছুতেই যেতে দেবে না। তবে ইমতিয়াজের কাজের কথা শুনে বাধা দেওয়ার প্রয়াস চালায় না আর। দুদিন পেরিয়ে গেল, ইমতিয়াজ একবারের জন্য আরুকে কল দেয়নি। আর না আরু দিয়েছে, দেবেই বা কী করে? ইমতিয়াজের নাম্বার ওর কাছে থাকলে তো। এখন মনে হচ্ছে তখন উচিত ছিল নাম্বারটা নিয়ে রাখা। মাথায় আসেনি একবারও। মানুষজন জানলে নিশ্চয়ই ওকে নিয়ে মজা ওড়াতে ছাড়বে না। বোকা উপাধি দেবে। বোকাই তো, বোকা না হলে তো নাম্বার নিয়ে রাখতো। আরু চাইলেই ওর বাবার কাছ থেকে নাম্বার নিতে পারে, কিন্তু ও এরকম নির্লজ্জের মতো কাজ করতে পারবে না। ইমতিয়াজের ওপর রাগ হলো আরুর। ওর কাছে না হয় নাম্বার নেই, কিন্তু ওই লোকের কাছে তো আছে। তবে উনি কেন কল দিলেন না? চিন্তায় মাথা খারাপ হয়ে যাওয়ার উপক্রম। আরুর জানা মতে লোকটা নিজের দাদিমা আর ফুফুর কথায় বিয়ে করেছে, তাহলে কি আরুকে মেনে নিতে পারেনি? কিন্তু ইমতিয়াজের আচরণে তো তা মনে হয় না। বিয়েতে বা তাকে মেনে নিতে তার কোনো আপত্তি ছিল। তাহলে এমন করার কারণ? ওর খোঁজ খবর নেওয়ার প্রয়োজন মনে করছে না কেন?
নাকি তার খোঁজ নেওয়ার কোনো প্রয়োজন নেই? আরুর মন বিষিয়ে ওঠে, তিক্ততায় ছেয়ে যায় মন মস্তিষ্ক। বোকা মেয়েটা জানেই না ইমতিয়াজ শাশুড়ির কাছে ফোন দিয়ে রোজ নিজের বউয়ের খবর নিচ্ছে, মেয়েটা কি করছে না করছে সব কিছু জানছে। আরু নিজের ভাবনাতে নিজেই বিরক্ত। ও এমন উল্টাপাল্টা চিন্তা ভাবনা কি করে করতে পারে? ও তো বিয়ে করতেই চায়নি, আর এখন কিনা ওই লোকের শোকে রাতের ঘুম হারাম হয়ে যাচ্ছে। আরু আর ভাবতে পারছে না, চোখ বন্ধ করে বিছানায় গা এলিয়ে দেয়। মাঝে আরও একটা দিন কেটে গেল। আরুর এবার রাগে দুঃখে কান্না আসছে। ও নিজের পরিবর্তন দেখে নিজেই হতবাক, কি করবে ভেবে পাচ্ছে না। এমনটাও হয় বুঝি, এত অল্প সময়ে এভাবে বুঝি অনুভূতিরা এসে জেঁকে ধরে। সপ্তাহখানিকও হয়নি লোকটার সাথে ওর বিয়ে হয়েছে। তিন কবুলের মাধ্যমে অচেনা এক পুরুষের সাথে বিয়ে নামক বন্ধনে আবদ্ধ হয়েছিল, আর এখন ওই লোক ওর খবর নিচ্ছে না দেখে ও এত মরিয়া হয়ে উঠেছে। কই আগে তো কখনো কোনো পুরুষের জন্য এমন অনুভূতি হয়নি, তাহলে এখন অনুভূতিটা এমন পাল্টে যাচ্ছে কেন? লোকটা তার স্বামী বলে? আরু ওদের বাড়ির উঠানে বেড়ে ওঠা শিউলি গাছের নিচে বসে আছে। এই জায়গাটা আরুর অনেক পছন্দের। কোনো কিছু নিয়ে মন খারাপ হলে আরু এখানে এসে বসে থাকবে। এতক্ষণের বিক্ষিপ্ত মনটা এবার যদি একটু শান্ত হয়। চারিদিকে শিউলি ফুলের মন মাতানো সুবাস, সেই সুবাসে যেন আরুও মাতোয়ারা হলো। মাটিতে চাদরের মতো বিছিয়ে আছে সাদা জাফরান রং মেশানো সারি সারি শিউলি ফুল। ঠান্ডা বাতাসে শরীর শিউরে ওঠে ওর। বিকেলের মিষ্টি রোদ বাঁকাভাবে মাটিতে আছড়ে পড়ছে, এতে যেন শিউলি ফুলগুলোর সৌন্দর্য আরও বেড়ে গেল। আরু হাঁটু গেড়ে মাটিতে বসে নিচে পড়ে থাকা শিউলি ফুল একটা একটা করে তুলতে লাগলো। দুহাত ভর্তি শিউলি ফুল নিয়ে ঘরে ছুট লাগায় মেয়েটা। শাহানা সে সময় ঘরে কাজ করছিল। আরুকে এভাবে দৌড়াতে দেখে তিনি ভয় পেয়ে গেলেন। মেয়ের পেছনে যেতে গিয়েও কেন যেন থেমে গেলেন। মেয়ের চোখে মুখে উপচে পড়া খুশি ওনার নজর এড়ালো না। এত বছরে কোনো দিন মেয়েকে এভাবে খুশি হতে দেখেননি তিনি। নিজের মনটা হালকা হলো তার। যাক, মেয়েটা তার সুখী আছে। তবে বিয়ে দিয়ে তিনি ভালোই করেছেন, নয়তো মেয়ের এমন হাস্যোজ্জ্বল আনন্দ দেখার সৌভাগ্য। ঘরে গিয়ে ফুলগুলো সব বিছানায় ছিটিয়ে সুই সুতা নিয়ে মালা গাঁথা শুরু করলো আরু। আরুর কেন জানি শাড়ি পরতে ইচ্ছে হলো। নিজের ইচ্ছেটাকে না দমিয়ে রেখে আলমারি থেকে লাল পাড়ের সাদা শাড়ি বের করে বাঙালি আদলে পরে নেয়। হাত খোপায় শিউলি ফুলের মালা গেঁথে দুহাতেও পরে নিল। বারবার ঘুরে ফিরে নিজেকে আয়নায় দেখছে। মুখে কোনো প্রসাধনী না দিয়ে শুধু শিউলি ফুলের মালায় সাজিয়েছে নিজেকে। চোখে কি কাজল দেবে? কাজল দিলে কি দেখতে ভালো লাগবে?
কাজল দেওয়া তো পছন্দ না তার, শাড়িতেও তো আগ্রহ ছিল না, তবে সব পছন্দের কাজগুলো কেন করতে ইচ্ছে করছে? নিজেকে যত দেখছে তত অবাক হচ্ছে সে। এত তাড়াতাড়ি এমন পরিবর্তন কিভাবে সম্ভব? আচ্ছা, ইমতিয়াজ ওকে এইভাবে দেখলে কি করত? নিশ্চয়ই বিমোহিত হয়ে তাকিয়ে থাকতো অনিমেষ। দুহাত টেনে শিউলি ফুলের সুবাস নিত। নিজের ছি মার্কা চিন্তা ভাবনায় আরও নিজেই লজ্জা পেল। এসব কি ভাবছে ও? মাথাটা বোধহয় নষ্ট হয়ে গিয়েছে একেবারে। সব দোষ ওই লোকটার, ওনার জন্যই এমন হচ্ছে। তার কথা ভেবেই তো আরুর এরকম অবস্থা। আরুর শান্ত মনে কালবৈশাখী ঝড় উঠিয়ে লোকটা কেমন লাপাত্তা হয়ে গেল। তীব্র অভিমানে আরুর ভেতর জ্বলে ওঠে। একটু আগের হাসি মুখটাই আর হাসির দেখা নেই। অযথা চোখ ভিজে এলো যেন, দুফোঁটা নোনা জল গড়িয়ে পড়ে গাল বেয়ে। আরু নিজেকে সামলানোর চেষ্টা করে অনেক, তবে পারল না, ফুপিয়ে উঠল। কান্নার শব্দ যেন বাইরে না যায় তাই হাত দিয়ে মুখ চেপে ধরে মেয়েটা। তারপর আস্তে আস্তে শরীর এলিয়ে দেয় ফ্লোরে। আরু নিজের অযথা করা পাগলামিতে অতিষ্ঠ হয়ে যাচ্ছে। এমন তো নয় তাদের দীর্ঘদিনের প্রণয়ের সম্পর্ক ছিল যে দুদিনের বিচ্ছেদে কেঁদে কুটে মরে যেতে হবে। তবে দুদিনের স্বল্প পরিচিত লোকের জন্য এমন পাগলামির মানে কি? কোনো মানেই নেই। অথচ ওর অবচেতন মন বুঝতে পারল না প্রণয়ের থেকেও অটুট বন্ধনে আটকা পড়েছে ওই মানুষটার সাথে। দৃঢ় এক বন্ধন, সব থেকে পবিত্র, শুদ্ধ। আরও ঠিক করে নিয়েছে ও আর ইমতিয়াজের কথা ভাববে না, ওই লোক নিতে এলেও যাবে না। সময় কারোর জন্য থেমে থাকে না, তার নির্দিষ্ট গতিতে চলতে থাকে। দেখতে দেখতে 7 দিন কেটে গেল। এই 7 দিনেও ইমতিয়াজের কোনো কল আসেনি। লোকটা সেই যে লাপাত্তা হয়েছে আর কোনো খবর নেই। সময় যত গড়াচ্ছে আরুর মন খারাপ যেন পাল্লা দিয়ে বাড়ছে। আরু নিজেকে আগের মতো গুটিয়ে নিয়েছে। ওই দিন মনে হয় কিছু মুহূর্তের জন্য আরুর মধ্যে চাঞ্চলতা দেখা গিয়েছিল। খানিকক্ষণ স্থায়িত্ব হয়ে আবার কর্পূরের ন্যায় উড়ে গিয়েছে তা। গাড়ির হর্নে আরুর বিরক্ত লাগছে, অথচ বাইরের মানুষটা থামার নাম নিচ্ছে না। এমন তীব্র হর্নের শব্দে কানে তালা লেগে যাওয়ার জোগাড়। আরু অলস ভঙ্গিতে বিছানা ছেড়ে বাইরে পা বাড়ালো। বিছানা ছেড়ে উঠতে মন চাইছে না, তবে বাইরের মানুষটার জ্বালায় অতিষ্ঠ না হয়ে আর পেরে উঠল না। সচরাচর আরুদের বাড়ির সামনে তেমন একটা মানুষ আছে না, তবে এই ভোর দুপুরে কে এলো আর এমন বেয়াদপের মতো হর্নই বা বাজাচ্ছে কেন? আরুর আগে শাহানা গিয়ে গেট খুলে দেয়। আরু গেট অবধি যেতে পারল না, তার আগেই কেউ দৌড়ে এসে তাকে জাপটে ধরে। এমন কাজে শাহানা আরু দুজনেই চমকালো। বরাবরের মতো আরুকে কিছু বলতে না দিয়ে সে নিজেই বলতে লাগলো।
ভাবি, I miss you, I miss you so much. জানো না তোমাকে কত মিস করেছি। ভাইয়া কি করে পারলো তোমাকে রেখে যেতে? জানো আমি রাগ করেছি, ভাইয়ার সাথে কথা বলাও বন্ধ করে দিয়েছি। ভালো করেছি না বলো?
রাহিকে দেখে আরু অবাক হলো, এমন অসময়ে মেয়েটা এখানে কি করছে? আরু নিজের অবাকতার লেশ কাটিয়ে মাথা নাড়িয়ে হ্যাঁ বোঝালো যে ও কথা বলা বন্ধ করে ভালো করেছে। শাহানা হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে। এ মেয়ে তো তার মেয়েটাকে জাপটে ধরেই মেরে ফেলবে। কথাবার্তায় যতটুকু বুঝলো এটা ইমতিয়াজের কোনো কাজিন হবে বোধহয়। রাহি আরুকে ছেড়ে শাহানাকে সালাম দিল। ভদ্রমহিলার সাথে কুশল বিনিময় না করেই ও ভাবিকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিল। আরু শাহানার সাথে রাহিকে পরিচয় করিয়ে দেয়। শাহানা কতক্ষণ রাহির সাথে কথা বলে রান্নাঘরে চলে গেল। এখনও দুপুরের রান্না করা হয়নি। কামরুজ্জামান রাতের আগে বাড়ি ফেরে না, তাই মা মেয়ে দুজনের জন্য রাঁধলেই হয়ে যায়। তাড়াতাড়ি রান্না করার খুব একটা তাগিদ থাকে না, এক প্রকার দেরি করেই রান্না বসানো হয়। ভাগ্যিস রান্না করেননি, নয়তো ঘরের জন্য রান্না করা খাবার কি এই মেয়েটাকে কি করে খেতে দিত। টেবিলে খাবার পরিবেশন করে তিনজন একসাথে বসে পড়ে। খাওয়া দাওয়া শেষ করে রাহি জানায় ও আজকে আরুকে নিয়ে যাবে। রাহির কথায় শাহানা আপত্তি জানিয়ে বলল,
হুরুকে এখন যেতে দেব না, আর না তোমাকে। এ প্রথম ভাইয়ের শ্বশুর বাড়ি এলে দুদিন না থেকেই চলে যাবে নাকি? রাহি মিষ্টি হেসে বলল,
বাড়িতে না জানিয়ে ভাবিকে নিয়ে যাওয়ার জন্য এসেছি। দুদিন থাকা সম্ভব নয়। আজ ভাবিকে নেওয়ার জন্য আসা, তাকে না নিয়ে তো যাব না।
সে না হয় নিয়ে যাবে, তাই বলে আজকেই? তা কি করে হয়? আমি তোমার মায়ের সাথে কথা বলবো, ওনারা নিশ্চয় আপত্তি করবেন না। দুদিন থেকে গেলে আমার ভালো লাগবে।
আজ ভাবিকে নিয়ে যাই, তবে অন্যবার সময় নিয়ে আসব। তখন দুদিন কেন, আপনি যতদিন বলবেন ততদিন থেকে যাব।
শাহানা জোর করলেও রাহি থাকতে নারাজ। সে আরুকে নিতে এসেছে, আজ আরুকে নিয়েই ফিরে যাবে। শাহানা এক পলক মেয়ের দিকে তাকালো। মেয়ের চোখে উচ্ছলতা নেই, আগের মতো নীরবতায় ছেয়ে গিয়েছে যেন। কিছু একটা ভেবে আরুকে তৈরি হতে বললেন তিনি। আরুও মায়ের কথা মতো তৈরি হতে চলে গেল। ইমতিয়াজ নিতে না আসায় তীব্র অভিমান হলো আরুর। ও তো ভেবেছিল লোকটা আর যাই হোক নিজের কথা অনুযায়ী অন্তত তাকে নিতে আসবে, কিন্তু না, লোকটা ওকে মিথ্যে বলেছে, নিয়ে যেতে তো এলো না। আরু নিজের ভেতরে চাপা মনোভাব প্রকাশ না করে খুব স্বাভাবিক ব্যবহার করতে থাকলো। এমনকি রাহিকে জিজ্ঞেস পর্যন্ত করেনি যে ইমতিয়াজ কোথায়, কেন আসেনি সে।
ড্রাইভার ছাড়া কেন আসতে গেলে? যদি কিছু হয়ে যেত?
রিপিট। আরে ভাবি, আমি ড্রাইভিং জানি, ভাইয়া শিখিয়েছে।
গাড়ি চালাতে জানো বলে কি এতটা রাস্তা তুমি একা ড্রাইভ করে চলে আসবে? তোমার ভাই জানে তুমি যে এত দূর একা এসেছো?
না, জানে না। হ্যাঁ, তুমিও বলতে যেও না, কেমন? এরপর থেকে আর একা বের হব না।
মনে থাকে যেন, নয়তো পরের বার নিজ দায়িত্বে তোমার ভাইকে সব জানাবো।
জো হুকুম মেরি ভাবি।
বলেই রাহি হেসে দিল। তবে হাসল না আরু, শুধু উদাস নয়নে বাইরে তাকিয়ে যানবাহনের চলাচল দেখে গেল। আজ যেন স্নিগ্ধ প্রকৃতি আর তাকে টানছে না। রাহি এটা ওটা বলে যাচ্ছে, আরুর কান অবধি তা পৌঁছাচ্ছে কিনা সন্দেহ। আরু বাড়িতে এসে দেখল ইমতিয়াজ বাড়িতেও নেই, কলেজে আছে নিশ্চয়ই। ও আসবে জেনেও বাড়িতে থাকতে পারল না, এত ব্যস্ততা, নাকি ওকে এড়িয়ে চলার জন্য এসব বাহানা মাত্র। আরু গোসলে ঢোকে, বিয়ের হয়েই শুয়ে পড়ল। ঘুমে চোখ দুটো জ্বলছে, এখন না ঘুমালেই নয়। ঘুমানোর জন্য কোনো সম্মান থাকলে নিঃসন্দেহে তার ওকে দেওয়া হতো। মেয়েটা ইমতিয়াজকে ঘুম কাতুরে বলে, অথচ ও নিজের ঘুমের দিক থেকে ইমতিয়াজকেও ছাড়িয়ে যাবে। ইমতিয়াজের বাড়ি ফিরতে ফিরতে সন্ধে হলো। আজ বন্ধুদের সাথে দেখা করতে গিয়েছিল, সবকটা জেঁকে ধরেছিল। আজ দেখা না করলে ওর সাথে যোগাযোগ বন্ধ করে দেবে। অনেক দিন ধরে দেখা করার কথা বলছে ওরা, ইমতিয়াজ সময় করে উঠতে পারেনি। আজ বহু কষ্টে 2 ঘন্টা সময় বের করে সবার সাথে দেখা করে এসেছে। ক্লান্ত লাগছে বেচারার। ওয়াশরুমে গেল ফ্রেশ হতে, বের হলো মিনিট 20 পর। বিছানার দিকে চোখ পড়তেই হাত ফসকে টাওয়ালটা নিচে পড়ে যায়। আরু বিছানায় পা গুটিয়ে ঘুমাচ্ছে। ইমতিয়াজ নিজের চোখের ভ্রম ভাবল, আরু এখানে আসবে কিভাবে? ও তোর বাবার বাড়িতে। পকেট হাতড়ে ফোন বের করে নিলেই দরজায় চোখ পড়। দরজায় হেলান দিয়ে রাহি দাঁড়িয়ে আছে। আরুর দিকে ইশারা করে বোঝালো, কেমন দিলাম। ইমতিয়াজ রাহিকে দেখে আর ফোন বের করার প্রয়োজন মনে করল না। সে বুঝে গেছে এটা ওর চোখের ভ্রম না, সত্যি সত্যি আরু ওর বিছানায় ঘুমিয়ে আছে। আরু ঘুম থেকে উঠে দেখল ইমতিয়াজ ওর দিকে ঝুঁকে আছে, নিষ্পলক তাকিয়ে ওকেই দেখে যাচ্ছে। হঠাৎ ইমতিয়াজকে এত কাছে দেখে আরু ভরকে গেল। নিবু নিবু চোখে ওর দিকে তাকিয়ে দূরে সরে যেতে চাইলেও ইমতিয়াজ হাত ধরে আটকে দেয়। আরু হাত ছাড়ানোর চেষ্টায় ব্যর্থ হয়ে নিভে যাওয়া কণ্ঠে বলল,
কি হলো, এমন করছেন কেন? হাত ছাড়ুন।
ইমতিয়াজ ছাড়ল না, হাতের বন্ধন দৃঢ় রেখেই জিজ্ঞেস করল,
কখন এলে? আর অন্যদিকে তাকিয়ে কি দেখছো? আমার দিকে তাকাও।
আরু তবুও ইমতিয়াজের দিকে তাকালো না। সে কেন এ লোকের দিকে তাকাতে যাবে? এ লোক যা বলবে তাই করতে হবে নাকি? ফ্লোরে দৃষ্টি নিবদ্ধ করে বলল,
ঘন্টাখানেক আগে।
আরুর দৃষ্টি তার দিকে না দেওয়াতে ইমতিয়াজ সরু চোখে তাকালো মেয়েটার দিকে। বিয়ের দিনে বলা শ্বশুরের কথাগুলো মনে পড়ে গেল। তিনি যে বলেছিলেন সে যা বলবে আরু তাই করবে, তার কথার অবাধ্য হবে না, তাহলে এখন তার দিকে না তাকিয়ে নিচের দিকে তাকিয়ে আছে কেন? ইমতিয়াজ কিছুটা রাশভারী কণ্ঠে বলল,
আমাকে জানাওনি কেন?
কেন, আপনাকে জানানোর কথা ছিল বুঝি?
ফ্লোরে দৃষ্টি নিবদ্ধ রেখেই কিছুটা ধীর কণ্ঠে আরু বলল। ধীরে বললেও ইমতিয়াজ ঠিক শুনেছে। আরুর কথায় কি বলবে ভেবে পেল না। আসলেই তো এতদিন একবারের জন্য মেয়েটার সাথে যোগাযোগ করেনি। ইমতিয়াজের নীরবতায় আরু তাচ্ছিল্য হাসে। ইমতিয়াজের নজর এড়ায় না তা। ইমতিয়াজ কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে আরুর হাবভাব বোঝার চেষ্টা করে। মেয়েটা কি তাকে আনতে না যাওয়ার অভিমান করেছে নাকি রাগ করেছে তা বোঝার চেষ্টা করছে সে মূলত। মেয়েটা যে অভিমান করতে জানে তা জানা ছিল না ইমতিয়াজের। তবে বউয়ের অভিমানী মুখটা দেখতে মন্দ লাগছে না তার। রাহিকে একটা ধন্যবাদ দেওয়া দরকার, ওর জন্য আজ বউয়ের অভিমানী মুখ দেখার সৌভাগ্য হলো কি না। আরু আর কোনো কথা না বলে ইমতিয়াজের পাশ কাটিয়ে ওয়াশরুমে যাওয়ার জন্য পা বাড়াতেই ইমতিয়াজ আবার আটকে বলল,
কোথায় যাওয়া হচ্ছে? আমার কথা এখনো শেষ হয়নি।
কি বলবেন তাড়াতাড়ি বলুন, আজানের সময় হয়ে এসছে, অজু করে নামাজ পড়তে হবে।
ইমতিয়াজ মনে মনে কিছু সাজানোর চেষ্টা করলো, তারপর নিচু স্বরে বলল,
আমি নিয়ে আসতে যাইনি বলে রাগ করেছো? আমি দুদিন পর যেতাম, কিন্তু তার আগেই রাহি চলে গেল।
আমি তো আপনার কাছে জানতে চাইনি, তাহলে?
ইমতিয়াজকে আর কিছু বলতে না দিয়ে আরু ওয়াশরুমে চলে গেল। ফ্রেশ হওয়া দরকার। ইমতিয়াজ তাকিয়ে আরুর যাওয়া দেখল, কিছু বলল না, শুধু এতক্ষণ ধরে রাখা হাসিটা আরেকটু প্রশস্ত হলো যেন। ইমতিয়াজ আরুর এমন এড়িয়ে চলাটা মেনে নিতে পারছে না। মেয়েটা আসার পর থেকে ঠিকমতো কথা বলছে না, কোনো কথা জিজ্ঞেস করলে তার উত্তরও দিচ্ছে না। ইমতিয়াজ ভাবল সেদিন চুমু দেওয়াতে বোধহয় মেয়েটা এমন করছে। ইমতিয়াজ মূলত ওই কারণেই আরুকে কল দিয়ে কোনো খবর নেয়নি। কেমন একটা জড়তা কাজ করছিল তার মধ্যে। সম্পর্ক স্বাভাবিক হলে তেমন সমস্যা হতো না, তবে তাদের সম্পর্কটা তো তেমন জোরালো নয়। পরে এসব চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে ভাবল সে তো তার বিয়ে করা বউকে চুমু খেয়েছে, চাইলে আরও অনেক কিছু করবে, কিন্তু তার আগে মেয়েটার মুখ থেকে কথা বের করতে হবে। ঠিক কোন কারণে এমন করছে, এমন এড়িয়ে চলার কারণ কি? আরু রাতের রান্না একাই শেষ করলো। রাহি সাহায্য করতে চাইলেও ও না করে দিয়েছে, তবে টুকটাক যতটুকু পেরেছে এগিয়ে দেওয়ার চেষ্টা করেছে রাহি। আরুর বারণ শোনেনি, কারণ আরুর সাথে থেকে কতক্ষণ আরুর সাথে থেকে ওপরে চলে গেল। সাথে রাতের খাবার খাবে না বলেও জানিয়ে গেছে। টেবিলে খাবার সাজিয়ে আরু ইমতিয়াজকে ডাকার জন্য ওপরে গেল। ইমতিয়াজ বালিশে হেলান দিয়ে মোবাইলে কি যেন টাইপ করছে। আরু ভেতরে না গিয়ে দরজায় দাঁড়িয়ে বলল,
খেতে আসুন।
আরুর কথা ইমতিয়াজ এক পলক ওর দিকে তাকিয়ে বলল,
তুমি যাও, আমি আসছি।
ইমতিয়াজ আরুর পেছন পেছন এসে চেয়ার টেনে বসে আরুকে নিজের পাশের চেয়ারে বসিয়ে দেয়। ভাত মেখে আরুর মুখের সামনে তুলে ধরতে দেখল মেয়েটা মাথা নামিয়ে রেখেছে। ইমতিয়াজ এবার বিরক্ত হলো। শক্ত কণ্ঠে আরুকে বলল ওর দিকে তাকাতে। আরু তাকালো না, বরং অন্য একটা প্লেট নিয়ে তাতে খাবার বাড়তে লাগলো।
আরুর কাজে এবার যেন ইমতিয়াজ আর রাগ ধরে রাখতে পারল না। সমস্যা কি এই মেয়ের? আসার পর থেকে এমন করে যাচ্ছে, না ওর কথা শুনছি আর না নিজে কিছু বলছে। এবার তো একটু বেশি বাড়াবাড়িই করে ফেলল। ইমতিয়াজ কঠিন স্বরে ধমকে উঠল।
আমার দিকে তাকাও হুমায়রা, অন্য প্লেটে কেন খাবার বাড়া হচ্ছে? আমি যে মুখের সামনে খাবার ধরে রেখেছি দেখছো না?
ইমতিয়াজের ধমকে আরও কেঁপে ওঠে। আজ পর্যন্ত এভাবে কেউ ওকে ধমক দিয়ে কথা বলেনি। একে তো এতদিন তার খোঁজ নেয়নি, নিয়ে আসতেও গেল না একবারও। কই নিজের দোষ তো একবারও স্বীকার করে সরি বলছে না, তা না করে উল্টে তাকে ধমকাচ্ছে। আরু ঠোঁট ফুলিয়ে বাচ্চাদের মতো কেঁদে দিল। আরুর কান্না দেখে ইমতিয়াজ হতভম্ব হয়ে ওর দিকে তাকায়। হাসবে না কাঁদবে বুঝতে পারল না। তবে এমন সিরিয়াস মুহূর্তে হাসলে মেয়েটার অনুভূতি নিয়ে মজা করা হবে, আর ইমতিয়াজ মোটেও আরুর অনুভূতি নিয়ে মজা করতে চায় না। সে তো এমনটাই চেয়েছিল। আরুর চুপচাপ স্বভাব ইমতিয়াজের ভালো লাগে না। ও চায় আরু ওর সাথে সহজ হোক, ওর কাছে এটা ওটার আবদার করবে, অভিমান করে গাল ফুলিয়ে থাকবে, ইমতিয়াজের কাছে অভিযোগের ঝুলি নিয়ে বসবে। ইমতিয়াজ ওর অভিযোগ শুনে টপার টপ চুমু খেয়ে ওর সমস্ত অভিমান ভাঙাবে। তবে আরু যে এত তাড়াতাড়ি ওর প্রতি দুর্বল হয়ে যাবে তা ভাবেনি। ইমতিয়াজ আরুকে ওর সাথে সহজ হওয়ার জন্য সময় দিতে চেয়েছিল, তাই আর সাথে করে নিয়ে আসেনি। ভেবেছিল মায়ের বাড়িতে কয়েকদিন থাকলে বোধহয় ভালো থাকবে, কিন্তু হিতে বিপরীত হয়ে গেল। অল্প সময়ের জন্য কোনো কিছু ভালো না, সেটা অনুভূতি হোক বা অন্য কিছু। ইমতিয়াজ আরুকে আরও সময় দিতে চায়, আরুর অনুভূতির প্রগাঢ়তাও বুঝতে চায়। এখন তো শুধু অবুঝের মতো অভিমান করে কান্না করে দিল। নিজের অনুভূতি সম্পর্কে এখনও মেয়েটা তেমনভাবে অবগত নয়। ইমতিয়াজ খুঁটিয়ে খুঁটিয়ে আরুকে দেখতে লাগলো। ফর্সা গাল, নাক কান্নার ফলে লাল হয়ে গেছে, বরাবর নাক টানছে। ইমতিয়াজ মৃদু হাসল, তার পিচ্চি বউ কিনা অভিমান করতে শিখে গেছে। ইমতিয়াজ ভাবল আর কান্না করতে দেওয়া যাবে না, ওর এমন করা উচিত হয়নি। মেয়েটাকে একটু বুঝিয়ে বললেই বুঝে যেত, শুধু শুধু ধমক দিয়ে কাঁদিয়ে দিল। এমন হলে সম্পর্ক ঠিক না হয়ে আরও বিগড়ে যাবে। এখন কান্না থামিয়ে পরে না হয় বুঝিয়ে বলবে। ইমতিয়াজ এক হাতে আরুকে জড়িয়ে ধরল। আরু নিজেকে ছাড়ানোর প্রয়াস করে না, বরং আরেকটু লেপটে গেল। ইমতিয়াজ আদুরে গলায় বলল,
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।